কলি, তোর ভাইজানের জন্য চা নাস্তা নিয়ে আয়।
দাঁড়ান, আসতে না আসতে কলিকে চার হুকুম দিচ্ছেন।
হ্যাঁ।
কাছ থেকে টাকা এনে দেবে, ওই টাকা দিয়ে আমি ব্যবসা করব। কেন? আমার বাবার কি কিছু নেই?
এখানে কিসের আলোচনা হচ্ছে?
এই সংসারে আমি আর আমার বউ বোঝা হয়ে গেছি, তো এই সংসারে বোঝা হয়ে থাকতে চাই না। আমি এই মুহূর্তে আমার বউকে, তোমার সেই বেকার ছেলেটা কিন্তু আজ আর বেকার নেই, সে আজ শিল্পপতি।
কে বাসার কাজের লোক? এতগুলো মানুষ থাকতে আমি কিসের জন্য চানতে যাব? বাসায় তো কাজের লোক আছে।
কিরে?
কলি, তোর ভাইজানের জন্য চা নাস্তা নিয়ে আয়।
দাঁড়ান, আসতে না আসতে কলিকে চার হুকুম দিচ্ছেন।
হ্যাঁ, কলির কাছ থেকে।
আপনারা ভুলে যাবেন না আপনারা এই বাড়ির কি আর আমি এই বাড়ির কি।
শুভ, তুই কিন্তু একটু বেশি বলছিস।
এই বাড়িতে কিন্তু তোমরা চাকর বাকরের মতো আছো। তো চাকর বাকর যেহেতু হয়েছো, তাহলে বাড়ির তো কাজকর্ম কিছু করতে হবে নাকি?
দেখো শুভ,
ওই ভাই কথা বলছে, তার মাঝে আপনি কেন কথা বলছেন? এখানে আমিও তো বসে আছি, কই আমি তো এদের মধ্যে কোনো কথা বলছি না।
আরে বাবা, তুমি বুঝতে পারতেছো না কেন
এই সংসারে রোজগার করতে পারছি না বিধায় টাকাও দিতে পারছি না, তাই আমাকে একটু বেশি কথা শোনাচ্ছিস। তাই বলে কি?
কথা শুনেও কানে নেই না, কিন্তু আজকে যেটা করলে মোটেও ঠিক করলে না। তুমি তোমার বড় ভাইজানের মুখের কাছ থেকে খাবারটা এনেও কেড়ে নিলে। বড় ভাইয়ের সঙ্গে এরকম আচরণ করছো, তোমাদেরকে একটু মায়া হয় না? থামুন, আমাকে একটু বলতে দাও। তুমি আমাকে সবসময় চুপ করিয়ে রাখো, তোমার প্রতিনিয়ত।
মায়া লেগে কি হবে? আমার স্বামীটা সারাটা দিন এই পরিশ্রম করে এই সংসারটা চালাচ্ছে, আর আপনারা দুজন তো পায়ে।
কামাই রোজগার করতে পারছো না, বসে বসে খাইতেছো। যেহেতু সকাল সকাল নাস্তাই খাবা, তাহলে একটা কাজ করো, এক বাজারে যাও, বাজারে গিয়ে।
আচ্ছা শোনো, আমি বাজারে যাচ্ছি, তুমি খেয়ে নিও।
আপনি এখানে
তুমি একদম ঠিক কাজটাই করেছো। এদের সাথে এই ধরনের আচরণ করতে হবে, আর যদি পারো ওই চাইতে জঘন্য আচরণ করবে, যাতে তারা এই বাড়ি।
ভাবি কি করেন?
এই তো কিছু না, বসে আছি।
ভাবি তখন তো আপনারা গেছেন খাবার টেবিলে, সকালে খাইতে গেলেন না, ওই সুডুবো বজ্জাত আপনার দেবর দিল না তো খাইতে, এই জন্য আমি চুরি করে আপনার লাগে আনছি।
তুমি?
ও আমি আর করে ভয় পাই না। আচ্ছা ভাবি, হ্যাঁ যে আপনার এত কথা কয়, আমার না খুব মায়া লাগে ভাবি।
তোমার আমার জন্য মায়া হচ্ছে? একটা মানুষ আমার সঙ্গে ঠিক করে কথা বলে, সারাদিন তো দেখো চাকর বাকরের মতো আচরণ করে আমার সাথে। সে কোনো কিছু প্রতিবাদও করতে চায় না, কারণ সে জানে এটা তার ছোট ভাই। ছোট ভাইকে যদি বেফাঁস কথাবার্তা বলে ফেলে।
আচ্ছা ভাবি একটা কথা কোন তো, এই যে আর আপনার উঠতে বইতে কথা শোনায়, আপনি প্রতিবাদ করেন না কি লিগিয়া? মানলাম আপনি অনেক ভালো মানুষ,
কিন্তু আমি তো গরিব ঘরের মেয়ে, আমি চাই না যে আমি এমন কিছু বলি যে কারণে কেউ কষ্ট পাক। কিন্তু আমাকে যখন কেউ কথা বলে না।
কিছু নিয়ে মনে আবার এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
না থাক। কি ব্যাপার, তুমি এসব কোথায় পেলে?
এই ফলগুলো আমাকে কলি দিয়ে গেছে,
কলি
চুরি করে দিয়ে গেছে। একটা কথা কি জানো, এই বাড়ি যত মানুষ আছে তারা আমাদের আপন হয়ে আমার জন্য ফল এনে দিয়ে গেছে। এটাই মাঝে মাঝে ভাবি আর কষ্ট পাই। আপন মানুষগুলোই পর আর পর মানুষগুলো। তুমি তো অনেক কাজের চেষ্টা করলে, এখন আমি না হয় একটা কাজের চেষ্টা করি, দেখি আমি কোথাও কাজ পাই কিনা।
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ সুন্দরী, এই সুন্দরী বউকে বাইরে পাঠালে অন্য লোকেরা নিয়ে চলে যাবে, আমার বউকে দিয়ে আমি ইনকাম করাবো না।
আমি জানি তুমি আমাকে অনেক ভালো, এই সংসারে টাকা না দিলে না আমরা প্রাপ্য মর্যাদাটুকুও পাবো না।
শোনো, হয়তো আমি এখন কোনো কাজ করছি না, কিন্তু কিছু
কমলাটা খাও।
তুমি নাও।
না তুমি নাও।
আপেলটা আমাকে দাও।
না তুমি কমলাটা খাও।
আচ্ছা ঠিক আছে।
এটা পর।
এমনিতেই রাখতেছি, বড় ভাবি কইছে রাখার লাগে না, লেগে রাখছি।
মানে বড় ভাবি বলবে তুই এখানে রাখবি এভাবে?
আচ্ছা ভাবি কন তো, আপনাকে কন তো।
তোকে না আমি এর আগে বলেছি এ বাড়িতে যা করবি আমার কথা মতো করবি। তোর বড় ভাবির কথা মতো তুই একটা কাজও করবি না। আর তুই খুব ভালো
ওদে আমনে গো ভাই যদি কামে না আইতাম না তাহলে ভালোই তো। এই আমনে কই ঝগড়াঝাটির মধ্যে না আমারে কি লেগে টাইনে আনে?
শোন, তুই যেহেতু এ বাড়ির কাজের লোক,
পারবো না, এটা যে নস এই নই থাক। এখন যদি এটা সরাইতে যাই বড় ভাবি এক গাদা কথা শুনাইবো, এর চেয়ে ভালো যে নস এই নই থাকে এটা।
শোন আজকে
আর কি পারবেন আপনারা?
কি ব্যাপার, তোর ভাবি এত রাগারাগি করতেছে কেন তোর সাথে?
চিল্লা চিল্লি করবো নাকে কন তো ভাইজান, বড় ভাবি কইলো এই ফুলের টপ গুলো এনে রাখ
বড় ভাবি এখানে রাখতে বলেছে আর এখানে রাখবি। আমি যে তোকে ওই দিন বললাম এই গাছগুলো ছাদের উপরে রাখবি, আমার কথার কি কোনো দাম নাই?
হ্যাঁ, ও তোকে ঠিক করে বলছে এই ফুলের টপগুলো ছাদে নিয়ে যাইতে, তুই নিয়ে যেতি, তুই না নিয়ে গিয়ে ফকিন্নি বাচ্চার কথা মতো তুই এখানে রাখছিস। এই ফুল গাছগুলো অনেক দামি ফুল গাছ, বুঝছিস? শোন, যা তুই গিয়ে তোর কাজ কর, যা।
তৈব।